শুভ সকাল, শুভ মঙ্গলচণ্ডী, শুভ নববর্ষ একসাথেই পড়েছে বন্ধুরা। তো ছোট্ট করে আমাদের ঘরে মা মঙ্গলচণ্ডীর পুজো কি করে করি সেটাই তোমাদের দেখাবো। সবাইকে welcome, সবাই দেখতে থাকো।
এই দেখো ধান, এই ধান থেকে আটটা হচ্ছে চাল বের করব। এটা মঙ্গলচণ্ডীর আসল, এটা অক্ষর হচ্ছে, এটা দিতে হয় মঙ্গলচণ্ডীর আসল হচ্ছে পুজোতে লাগে। ধান কুটে চাল বের করব বন্ধুরা। তো দেখো জলে ভিজিয়ে রেখেছি, এমনি তো বের করা যাবে না, তো জলে ভিজিয়ে রেখেছি, পট ফুলে গেছে। এবার একটু নখ দিয়ে বের করে নিচ্ছি আটটা ধান করে, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা একটা নিয়ে একটা ফুল দিয়ে, জবা ফুল দিয়ে এটাকে মুড়িয়ে একটা আমরা খিলি বানিয়ে নিই। অনেকে কলা পাতাতে করে খিলিটা, এই খিলিটাই হচ্ছে মেন মা মঙ্গলচণ্ডীর পুজোতে, এটা হচ্ছে নিবেদন করতে হয়। তো চলো রেডি হয়ে সবকিছু নিয়ে তারপরে আসি। আরেকটা থালা বন্ধুরা সাজিয়েছি, ছোলা গুড় হলো মঙ্গলচণ্ডীর মেন ছোলা আর গুড়। দেখো থালা সাজিয়েছি, থালা সাজানো হয়ে গেল। এই দেখো মঙ্গলচণ্ডীর থালা সাজানো হয়ে গেল। এবার রেডি সবকিছু, এবার পুজোতে বসবো আমরা। তোমরা একটু বন্ধুরা ঘট বসে গেছে, এবার পুজো স্টার্ট হবে। তো দেখো সবকিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এবার পুজো। হ্যাঁ, এটাই তো ব্রত কথা, মঙ্গলচণ্ডী ব্রত আছে। জয় মা মঙ্গলচণ্ডী।
মঙ্গলচণ্ডীর ব্রত। ব্রতের ব্রতের ব্রত ফুল, তুলসী পাতা, দুর্বা, আতপ চাল, কাঁঠালি কলা, মালা, ঘট, আম পাতা।
মা এবার মঙ্গলচণ্ডী ব্রত করছে।
ব্রতের সময় বা কাল বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার এই ব্রত করিতে হয়। সধবা আর বিধবা দুই শ্রেণীর মেয়েরা এই ব্রত করিতে পারে। বৈশাখ মাসে মাসে কৃষ্ণ শুক্লপক্ষে মঙ্গলবার যথারীতি পুজো ধ্যান সহযোগে এই ব্রত পালন করা উচিত। ব্রতের সোনার মঙ্গলচণ্ডী রূপোর বেলা কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা হাসতে খেলতে পাটের শাড়ি পরতে, তেল হলুদ মাখাতে, আঘাটার ঘাট করণীতে, অসহ্য সহ্য করতে, রাজ্য হইতে রাজ্য দিতে, আইবুড়ো বিয়ে দিতে, হা ফুটে ফুল দিতে, নির্ধনের ধন দিতে, চক্ষু দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নুড়ি দিতে, তাই এত বেলা।
মঙ্গলচণ্ডী হাসতে খেলতে
সোনার মঙ্গলচণ্ডী রূপোর বেলা কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা হাসতে খেলতে পাটের শাড়ি পরতে, তেল হলুদ মাখাতে, আঘাটার ঘাট করে নিতে, অসহ্য সহ্য করতে, রাজ্য কি রাজ্য দিতে, আয় গুরু বিয়ে দিতে, হাপুতে পুত দিতে, নির্ধনে ধন দিতে, কানা চক্ষু দিতে, অন্ধে নুড়ি দিতে, তাই এত বেলা। সোনার মঙ্গলচণ্ডীর উপর বেলা কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে খেলতে পাটের শাড়ি পরতে, তেল হলুদ মাখাতে, আঘাটার ঘাট করে নিতে, অসহ্য সহ্য করতে, এরা রাজ্য কি রাজ্য দিতে, আইবুড়ো বিয়ে দিতে, হাপুতে পুত দিতে, নির্ধনে ধন দিতে, কানা চক্ষু দিতে, অন্ধে নুড়ি দিতে, তাই এত বেলা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আসো বাবা, তাপ নিয়ে যাও, তাপ নিয়ে যাও, তাপ ঠাকুরকে তাপ দিতে হয়। আসো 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 আসো, তাপ নিতে হয়, তাপ নিতে হয়, আসো।
মোবাইলে ডিসকাউন্ট।
কি হলো এখানেই তো কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাও, তারপরে কি হচ্ছে পরে নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। এখনকার মতন আসছি বন্ধুরা।